তৃণমূল পঞ্চায়েত প্রধানের স্বামী টোটো না চালানোর ফতোয়া অমান্য করায় মারধর আইএসএফ কর্মীকে। তৃণমূল নেতার হাতে ফের আক্রান্ত আইএসএফ কর্মী আক্তার মোল্লা। অশোকনগর থানার ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কামারপুরের ঘটনা। এবারের লোকসভা ভোটের দিনও স্থানীয় তৃণমূল নেতা মণিগাজীর বিরুদ্ধে বোমাবাজি এবং টোটো ভাঙচুরের অভিযোগে উত্তাল হয়ে উঠেছিল কামারপুর। অভিযোগ, আইএসএফ করার অপরাধে মণিগাজী একাধিকবার এই যুবকের উপর হামলা চালিয়েছে। শনিবার সকালে কামারপুর মোড়ে নিজের টোটো নিয়ে ভাড়া খাটার উদ্দেশ্যে বেরিয়েছিল আইএসএফ কর্মী আক্তার। অভিযোগ, গুমা ২ নম্বর পঞ্চায়েত প্রধানের স্বামী মণি তাকে ফতোয়া জারি করে টোটো চালানো যাবে না, প্রতিবাদ করে আক্তার। এরপরই তাকে রাস্তায় ফেলে পেটানোর অভিযোগ। আক্তারের বোন দাদাকে বাঁচাতে গেলে তাকেও মারধর করা হয় বলে অভিযোগ। প্রতিবাদে কামারপুর মোড়ে আধ ঘন্টা রাস্তা অবরোধ করে আইএসএফ কর্মীরা।
আজকে সকালবেলা গাড়ি নিয়ে ওখানে দাঁড়িয়েছি, ও বললো গাড়ি এখান থেকে হটা। আমি বললাম কিসের জন্য হটাবো, আজকে আমি তো মানে খেটে খাবো, কিছু অপরাধটা কি আমার? না এখান থেকে তুই গাড়ি হটা। বলে হটাবো কিসের জন্য?
কোথায়? কামারপুর মোড়ে।
কামারপুর মোড়ে।
তারপর
তারপরে কিছু বলা কওয়া নেই, এসেই ধর আমার দুটো মারলো, মুখে মারলো, ওখানে ফেলে পেটে মারলো। মারার পরে আমি রাস্তা ওখানে অপরাধ করে দিয়েছিলাম।
কতক্ষণ অবরোধ হয়েছে?
ওই 40 মিনিট মতন অপরাধ ছিল।
কি অপরাধ তোমার? আইএসএফ করো, সেই কারণে টোটো চালানো যাবে না।
আমি আইএসএফ করি আমি। না না, এই 2 মাস বন্ধ টোটো চালানো।
এবং না চালানো যাবে না,
আমার বোনকে মেরেছে।
বোনকেও মেরেছে।
হ্যাঁ, রুবিনা খাতুন।
বোনের নাম কি? এখন অভিযোগ জানাচ্ছ থানায় আবার, একদম মণিগাজির নামে।
মণিগাজির নামে অভিযোগ জানাচ্ছি, ওর যেন অবিলম্বে অ্যারেস্ট করে।
আগেও জানানো হয়েছে। এটা বল, আগেও
এইটা নিয়ে তিনবার।
তুমি কি
ছুটে আসে এবারের লোকসভার আইএসএফ কর্মী প্রার্থী তথা উত্তর ২৪ পরগনা জেলা আইএসএফ এর সভাপতি তাপস ব্যানার্জি। তাপসবাবু হুমকি, মণি গ্রেপ্তার না হলে রবিবার অবরুদ্ধ করা হবে অশোকনগর থানা। একাধিকবার মণির বিরুদ্ধে মারধরের অভিযোগ করা সত্ত্বেও অশোকনগর থানা নিশ্চুপ বলেই তিনি অভিযোগ করেন।
নগরে কামারপুর অঞ্চলে একজন কুখ্যাত মণিগাজী, যার পেশা হচ্ছে জমির দালালি করা, 9-6 করে টাকা রোজগার করা, মানে ব্যাংকের টাকা নিয়ে এইভাবে ব্যাংকের টাকা 9-6 করে ও আজকে বড় লোক হয়েছে। সেখানে দাঁড়িয়ে পঞ্চায়েতের ঘুষ ছাড়া ওকে কাজ হয় না। বিধানসভা নির্বাচনে আমি দাঁড়িয়েছিলাম এখানে, তারপরে আমাদের ওখানে উপরে অ্যাটাক করে এই পরিবারটার উপরে। পঞ্চায়েত নির্বাচনে আবার এই পরিবারটার উপরে অ্যাটাক করে। এই লোকসভা নির্বাচনে 7টা বিধানসভায় কোথাও ঝামেলা বেশি হয়নি, একমাত্র অশোকনগরে এই কুখ্যাত মণিগাজী 4টে টোটোকে আটকে রেখেছে, চালাতে দেয় না।
কোন পঞ্চায়েতে?
ওর বাপের, ও হচ্ছে পঞ্চায়েতে আমার গুমা 2 নম্বর পঞ্চায়েতের প্রধান হচ্ছে ওর বউ, আর ও প্রধানের চেয়ারে বসে দাদাগিরি করে এবং রাস্তার মাপ ওকে হিসাব দিতে হবে, ওকে হিস্সা দিতে হবে।
কোন পঞ্চায়েত ওনার বাড়ি?
আর ও তৃণমূল না করলে টোটো চালানো যাবে না আইএসএফের। এই যে আইন অশোকনগরের বুকে দাঁড়িয়ে ভোটের দিন ওর বাড়িতে বোম্বিং করেছে, মণিগাজী এবং তার ঠাকরেদরা।
ভোটের দিনও তো ভাঙচুর হয়েছিল টোটো। কি নাম ওর? নাম কি ওর নাম?
পুলিশ জানে, ও আক্তার রহমান, সফিয়ার রহমান। যেহেতু ওই অঞ্চলটায় আমাদের 8টা ছেলে আইএসএফ করে, তার উপরে বাধ্য করা হচ্ছে যাতে ও তৃণমূলে যেতে পারে।
থানায় আজকে থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করা হচ্ছে এক্ষুনি।
কি করেছে আজকে?
এই আজকে টোটোটা নিয়ে বেরিয়েছে, টোটোটা চালাতে দেবে না বলছে, এদিকে আয় বলে ওকে ফেলে পেটে পিটিয়েছে।
আজকে কি করেছে?
মানে কামারপুর মোড়টা কি মণিগাজির ইজারা? আমরা জানতে চাই। টোটো চালাবে করে কমে খাচ্ছে, সে তো খেটে খাচ্ছে। মণিগাজি কি দায়িত্ব নিয়েছে নাকি? এটা স্থানীয় এমএলএ নারায়ণ গোস্বামীকেও বলতে হবে, কৈফিয়ত দিতে হবে।
কি করবেন যদি না হয় অ্যারেস্ট, যদি না হয় কি বলবেন?
যদি না হয় কালকে থানা ঘেরাও হবে এবং এর পরের দিন এসপি ঘেরাও হবে। মণিগাজি কি কামারপুরে ইজারা নিয়েছে? মণিগাজি একটা কুখ্যাত মণিগাজি।
আপনার নাম?
আমার নাম তাপস ব্যানার্জি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উত্তর 24 জেলার সভাপতি।
এ নিয়ে পঞ্চায়েত প্রধানের স্বামী মণিগাজী বলেন, আমাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হচ্ছে, ওকে কোনো মারধর করা হয়নি, আমার দোকানের সামনে টোটো রেখেছিল তাই ওকে বারণ করেছি মাত্র।
সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা। কারণ টোটো চালাচ্ছে, সবাই চালাচ্ছে, আমি তো কোনোদিন কাউকে নিষেধ করিনি। আর আমি টোটো ইউনিয়নের মধ্যে কেউ না। আমি ওদেরকে বলার মধ্যে বলেছিলাম, আমার যেহেতু সামনে দোকান আছে, দোকানটা ছেড়ে টোটোগুলো দাঁড়াতে বলেছিলাম। এটাই কথা বলার মধ্যে এই কথাটাই আমি বললাম।
তারপরে মারধর কি করে হলো? মারের ঘটনা?
এগুলো সম্পূর্ণ মিথ্যে কথা।
আপনার বিরুদ্ধে তো অভিযোগ জানিয়েছে অশোকনগর থানায়।
অভিযোগ জানালে আমি পুলিশ প্রশাসনের উপরে পূর্ণ আস্থা আছে, প্রশাসন তদন্ত করে দেখুক, যদি আমি অভিযোগ মানে কোনো মারধর করি প্রশাসন বুঝবে, ব্যবস্থা নেবে।
আপনি পঞ্চায়েত প্রধানের স্বামী, সেক্ষেত্রে আপনি যদি এইরকম ফতোয়া জারি করেন যে টোটো চালানো যাবে না আইএসএফ করার জন্য,
না, সম্পূর্ণ মিথ্যা। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা নারায়ণ গোস্বামী কোনোদিন আমাদের এই ধরনের বক্তব্যকে সমর্থন করে না এবং আমরা তৃণমূলের একনিষ্ঠ কর্মী, আমরা কোনোদিন মানুষের হিংসা করে রাজনীতি করিনি।
কিন্তু লোকসভা ভোটের দিনও তো অভিযোগ উঠেছিল যে বোমাবাজির একটা অভিযোগ ছিল,
সম্পূর্ণ মিথ্যা। এখানে কেন্দ্র বাহিনী দিয়ে ভোট হয়েছে, সুষ্ঠুভাবে ভোট হয়েছে। এটা আইএসএফের পায়ের তলায় মাটি নেই। আইএসএফ নাম বস্তু দল এইখানে নেই। ওরা মানুষের সঙ্গে
রাস্তা অবরোধও হয়েছিল কিছু সময়।
রাস্তা অবরোধ হয়েছিল, মানে যানজটে পড়েছিল, তারপরে তো প্রশাসন এসে তুলে দিল।
আপনার নাম?
মনির গাজী।
এই অভিযোগটা সম্বন্ধে কি বলবেন আপনি?
এই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। প্রশাসন এসেছিল, প্রশাসনের প্রতি আমার পূর্ণ আস্থা আছে। প্রশাসন তদন্ত করুক নিরপেক্ষভাবে, তদন্ত করে যদি অভিযোগ সত্যি হয় প্রশাসন ব্যবস্থা নেবে।